অনেক সময় অনেক কিছু দেখে মনে হয় যে পাকিস্তানের চেয়েও একটা খারাপ সময় আমরা বাস করছি।
15 সালে বলেছেন। অবশ্যই
আপনার কাছে কি মনে হয়?
যারা 61 বার আলটিমেটাম দিয়ে 61 বার আলটিমেটাম দিয়ে মানুষ পুড়িয়ে হত্যা করে, তারা কি কোনো গণতান্ত্রিক দল?
আপনার কাছে কি মনে হয়
তাদের কোনো বাংলাদেশ বোধ যাতে মধ্যে জাগ্রত আছে? তাদের নিয়ে প্রশ্ন করাটা তো এখন আর আমার সময়ের ক্ষেপণ বলে মনে হচ্ছে।
মানে এটিকে এরকমই চলতে থাকবে সব সময়? মানে বিচার বিভাগের তাহলে রোলটা কি?
আমার মনে হয় নিশ্চয়ই এভাবে চলবে না।
আচ্ছা, আমি এটা
জি জি,
বিচার বিভাগের রোল ঠিকই আছে, কিন্তু প্রশ্নটা হচ্ছে কি, যখন আপনার প্রসিকিউশন যখন এই মামলাগুলো জোরালোভাবে পরিচালনা না করে তখন বিচারকদের কিছু করার থাকে না। কারণ বিচারকটা তো দেখে যে প্রসিকিউশন যদি, যেমন আজকে পুলিশ রিপোর্ট, পুলিশ যদি ঠিক মতো তদন্ত করে রিপোর্টটা ঠিক মতো না দেয় তো বিচারকটা কিসের পরে বিচারটা করবে? এখন আপনি বলতে পারেন আওয়ামী লীগের সময় আওয়ামী লীগের মামলা থাকবে না, আবার বিএনপির মামলা থাকবে না, আবার এরশাদের সময় দেখা গেল তার আগে সরকারের মামলা যদি তারা চালাতে চায় চালাবে। এই যে সরকার রাজনীতি যদি ঠিক হয় তাহলে বিচার ব্যবস্থাও ঠিক হবে।
আমি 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 একজন জজ, আমি একজন না আপনি না না সেটি তো আপনি সেটি তো আপনি আপনার ব্রাদারদের বাঁচানোর জন্য আপনি বলতেছেন বলে মনে হচ্ছে।
সবকিছুর মূলে হচ্ছে রাজনীতি। রাজনীতি ঠিক না হলে আপনার কোনো বিচার ব্যবস্থা ঠিক হবে না।
কারণ আমি দুটি কথা বলি। গায়েবী মামলা বলে যে ব্যাপারটি আছে সেই ব্যাপারটা যখন একজন জজ সাহেবের কাছে উপস্থাপিত হয় তিনি এটি ছুঁড়ে ফেলে দিতে পারেন, কারণ তিনি এটি ছুঁড়ে ফেলে দেন না। কারণ গায়েবী মামলার আসলে কোনো রকম সেরকম কোনো মানে ইয়ে থাকে না যে সেটি তাকে শুনতেই হবে। আবার কয়েকদিন আগে যখন পুলিশদের প্রতি বলা হইলো তোমরা আসলে যেভাবে চার্জশিট লেখা হয়েছে সেভাবেই মামলা গিয়ে সাক্ষী দিবা, সেই ক্ষেত্রেও কিন্তু আমরা বিচার বিভাগকে কোনো রকম কোনো ভূমিকা নিতে দেখি না। তাহলে বিচার বিভাগ আসলে মানে মানে আমরা বিচার বিভাগকে কি বলবো তাহলে? আবার বিচার বিভাগের ব্যাপারটা কি আসলে?
দেখেন, খুব সাধারণ কথা আমি বলি, পক্ষ বিপক্ষের প্রশ্ন না। আজকে আমাদের এই যে কিছুদিন আগে আমাদের বিচারকরা রাত্রে 8টা 9টা পর্যন্ত বিচার করলেন, 8টা 9টা পর্যন্ত সাক্ষী নিলেন, শুধু পুলিশের সাক্ষী নিলেন বা অন্য সাক্ষীর সংখ্যা কম হলেও তার রায় হলো, তারপরে জেল হলো। তো এখন এইটা তো আমি তো বলছি যে প্রসিকিউশন ওইভাবে চাচ্ছে। এখন প্রসিকিউশন এই সাক্ষী উপস্থাপন করছে, রাত্রে 8টা 9টা পর্যন্ত সাক্ষী নিচ্ছে, বিচারকরা সে অনুযায়ী সাক্ষী শেষ করছে, বিচারকরা সে অনুযায়ী মামলাগুলো দ্রুত করছে। কিন্তু অন্যান্য মামলাগুলো যদি এইভাবে প্রসিকিউশনের পক্ষ থেকে জোরালোভাবে পরিচালনা করা হতো তাহলে নিশ্চয়ই বিচারকরা ওই সাধারণ মামলাগুলো ওইভাবে করতো। আমরা যেটা পত্র পত্রিকায় যেটা দেখি যে যে ঘটনা ঘটে নাই সেটার উপরে ভিত্তি করে মামলা হচ্ছে। তো এরকম এখন এই মামলাগুলো যদি প্রসিকিউশন যদি আর না চালায়, প্রসিকিউশন যদি মনে করে যে এই মামলাটা ঠিক না, তাহলে তো জজরা কি করবে?
না, আপনি আসলে প্রসিকিউশনের ক্ষেত্রে আসলে ব্যাপারটা দেখছেন। এর মধ্যে Suvash Singho Roy মন্তব্য করতে চাইছিলেন, প্লিজ।
না, জজ সাহেব সাজানো সাজু যে কথাটি বললেন অতি সরলীকরণ কিছু একটা কথা বলেছেন।
যে দুই নেত্রীর নামে মামলা ছিল, এক নেত্রীর নামে মামলা সব উধাও হয়ে গেল, ব্যাপারটা এমন, আর এক নেত্রীর নামে মামলা চলতেই থাকলো, ব্যাপারটা তা নয়। আপনি জানেন দুই নেত্রীর বিরুদ্ধে নাইকো দুর্নীতি মামলা ছিল, কিন্তু নাইকোর সাথে বেগম খালেদা জিয়া সরকারের সময় চুক্তি হয়েছিল। অতএব চুক্তি ভঙ্গ কিংবা দুর্নীতি এ সবকিছুই কিন্তু বেগম খালেদা জিয়ার ক্ষেত্রে প্রযোজ্য। অতএব Sheikh Hasina র বিরুদ্ধে মামলা পরিচালনা করার কোনো সুযোগ নাই।
না, আমার মনে হয় যে জনাব Suvash Singho Roy এটি একটু সরলীকরণ হলো।
আমি বলি নাইকো আমি বলি না না, আমি সরলীকরণ
নাইকোর সাথে চুক্তি Sheikh Hasina সরকারের হয়েছিল, Sheikh Hasina সরকারের হয়েছিল।
না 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 না, নাইকোর সাথে চুক্তি হয়েছে বেগম খালেদা জিয়ার সময়।
আমি বলি, আমি আপনার মেমোরি, আমি আপনার মেমোরিটা একটু রিফ্রেশ করি।
আমি বলি, আমি আবারও জোর দিয়ে বলি, আমি বলি নাইকোর সাথে Sheikh Hasina সরকার,
নাইকো যে ফিল্ডগুলিতে কাজ করতো, নাইকো যে ফিল্ডগুলিতে কাজ করতো সেই ফিল্ডগুলিকে মার্জিনাল ঘোষণা করে সেগুলিকে নাইকোকে বরাদ্দ দেওয়া হয়েছিল। যদিও পেট্রোবাংলা নাইকোর ওই ফিল্ডগুলিকে মার্জিনাল বলতে চায় নাই।
এটা তো আপনার ব্যাখ্যা।
না, আমার ব্যাখ্যা না, আমার ব্যাখ্যা না, ব্যাখ্যা না।
নাইকোর সাথে Sheikh Hasina সরকারের সময় আমি বলি,
পেট্রোবাংলার ওয়েবসাইটে যখনও ফেনী, কামতা, ছাতক নাইকোর দেয়া ফিল্ডগুলি যখন মার্জিনাল না, পেট্রোবাংলার ওয়েবসাইটে যখনও মার্জিনাল না, তখন এগুলিকে মার্জিনাল ঘোষণা করে দিয়ে নাইকোকে দিয়েছিল Sheikh Hasina সরকার। কারণ তখন এই আন্তর্জাতিক তেল কোম্পানিগুলির সাথে চুক্তি করার ব্যাপারে হাইকোর্টে একটি নিষেধাজ্ঞা জারি করা ছিল, সেজন্য এটাকে মার্জিনাল ঘোষণা করে তাদেরকে দেওয়া হয়েছিল।
হ্যাঁ এই তো আপনি ব্যাখ্যার জায়গায় আসছেন আবার। আমি আপনাকে খোলাখুলি বলি, Sheikh Hasina র 96, আমি বলি 96 থেকে 2001-এর সময় নাইকোর সাথে কোনো সরকারের চুক্তি হয়নি।
ব্যাখ্যা না তো, আমি ফ্যাক্ট বলতেছি, আমি ফ্যাক্ট বলতেছি।
অতএব নাইকোরকে দুর্নীতি সাথে Sheikh Hasina র নাম জড়ানোর কোনো সুযোগ নাই, সেটাই বলতে চেয়েছি। আপনি দেখুন, 1/11 সরকার Sheikh Hasina কে প্রথম গ্রেপ্তার করলেন, তার 59 দিন পরে গ্রেপ্তার করলেন বেগম খালেদা জিয়াকে। কেন? তিনি ইমিডিয়েট পাস্ট প্রাইম মিনিস্টার ছিলেন না, কেন করেছিলেন? কেন বেগম খালেদা জিয়াকে এত পরে গ্রেপ্তার করতে হলো?
ভারসাম্য আনানোর জন্য, কারণ কারণ তার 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 2 মাস আগে তো জনাব তারেক রহমানকে, তার 2 মাস আগে তো জনাব তারেক রহমানকে গ্রেফতার করা হয়েছিল।
যখন জনগণ ঢাকা শহরে, না না ভারসাম্য নয়, ভারসাম্য নয়, কেন ইয়াজউদ্দিন মঈনুদ্দিন,
জনাব তারেক রহমান তো ক্ষমতা সরকার চালাতেন না।
আপনি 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 যে প্রসঙ্গগুলো শেষ মুহূর্তে আনেন, এটা বিস্তৃত করতে গেলে সময় প্রয়োজন হয়। খোলামেলা বলি, 25 লক্ষ মানুষ এই ঢাকা মহানগরীতে মানুষ স্বাক্ষর করেছিল Sheikh Hasina র মুক্তির দাবিতে। সেই যখন জনসমর্থন যখন এখন জায়গায় চলে যায়, ইয়াজউদ্দিন মঈনুদ্দিন ফখরুদ্দিন কাদের থেকে এসেছিল? এটা পুরনো কথা, এই কথাগুলো তো এখন আর আজকের দিনে এত বছর পরে বলার প্রয়োজন নাই।
Sheikh Hasina র আন্দোলনে এসেছিল, Sheikh Hasina র আন্দোলনে এসেছিল।
আবার আপনি বিএনপি নেতাদের মতো কথা বললেন। আমি খোলাখুলি কথা বলি না।
না না, এটা তো Sheikh Hasina র কথা, সেটা তো Sheikh Hasina র কথা।
Sheikh Hasina কেন কেন বলতে করেছিল? আপনি এই রাজনীতির প্রেক্ষাপটগুলো হিসেব করবেন তো কেন?
কেন বলেছিল সেটি তো ব্যাখ্যা, কেন বলেছিল সেটি তো ব্যাখ্যা, কিন্তু Sheikh Hasina এই কথা বলেছিলেন যেটা আন্দোলনের ফসল।
না না লড়াই কোন প্রেক্ষিতে, কোন অবস্থানে, কোন দিন, কোন সময় আমি মুখস্থ বলে দিতে পারি, কেননা আমার মস্তিষ্কের মধ্যে এগুলো থাকে।
আচ্ছা, বরং তাহলে আমরা এইভাবে
খোলাখুলি হিসাব। আপনি যখন গোলাম আজমের রায় যখন ঘোষণা করা হলো, যখন কেউ যদি সাধারণ নাগরিক যারা গোলাম আজমের নাগরিকত্ব বাতিল নিয়ে গণ আদালত গঠন করেছিলেন, সমস্ত সুশীল সমাজের মানুষরা, ত্যাগী মানুষরা যখন সংযুক্ত হয়েছিলেন, সারা দেশ গর্জে উঠেছিল। গোলাম আজমের সুপ্রিম কোর্টের থেকে যে বিভক্তি রায় আসলো, কেউ কি কোনো কোনো প্রশ্ন করার সুযোগ আছে আইনের দৃষ্টিতে গোলাম আজমের নাগরিকত্ব কেন দেওয়া হয়েছিল? সুযোগ ছিল?
না মানে না, সুযোগ ছিল না।
অতএব আইনের ব্যাখ্যাটা ভিন্ন। প্রতিদিন প্রতিদিন কি সব মামলায় সরকার জেতে? কোনো কোনোদিন কোনো মামলায় সরকার পক্ষ জেতে না।
যেটাতে চায় সেটাতে জিতে। দুইটা হয় সুভাষ দা। একটা হলো যেটা চায় সেটাতে জিতে, যেটা চায় সেটাতে জিতে, আর যেটা জেতে না সরকার না চাইলে ওটা ইমপ্লিমেন্ট করে না।
এটা তো আপনার সেই এইটা তো বাহ বাহ, আপনার মতো দক্ষ মানুষের সামনে কথা বলতে গেলে একটু স্বর নিচু করতে হয়।
না
কথা খেয়াল করে দেখুন তো, আমি যদি গত বৃহস্পতিবার, গত বুধবার, গত মঙ্গলবার এই সময়ের তারিখগুলো, পত্রিকাগুলো নিয়ে আসি, আপনি রায়গুলো আপনি যদি পর্যালোচনা করেন, সরকার কয়টা মামলা জিতেছে, প্রতিদিন কটা মামলা জিতছে।
জি,
অতএব এই যে স্বাধীনতার যে ব্যাপারটি, এটা এই হ্যাঁ আপনি এটা তো আপনার ধারণার থেকে কথা বলছেন, পারসেপশন, এবং এই ধারণা সূচক নিয়েই তো টিআইবি সূচক দেয়, তারা নানান রকম তথ্য দিয়ে থাকে, সব ধারণা নিয়েই, এই ধারণা নিয়েই বলা হলো পদ্মা সেতু দুর্নীতি হয়েছে।
যেগুলি চায় সেগুলি। ওকে,
অতএব এই কথাগুলো আমাদের কথা বল থাকবে, এই আমাদের তত্ত্ব নিয়ে আলোচনা হবে, বাদ বিবাদ থাকবে, কিন্তু দেশ এগিয়ে যাবে, দেশের বিচার ব্যবস্থাও এগোবে। আমাদের অনেকেরই মনে রাখা দরকার, আমাদের এই রাষ্ট্র ব্যবস্থাপনার জন্য সকলেরই অবদান প্রয়োজন এবং সুশাসনটা খুব জরুরি, সুরাজনীতি তার চেয়ে বেশি জরুরি।
আমি একটু ডক্টর শাহজাহান সাজুর কাছে আসতে চাই। Suvash Singho Roy বললেন যে আসলে অগ্রগতি হচ্ছে এবং এর মাধ্যমেই আসলে দেশে এগিয়ে যাবে। তিনি কিন্তু আপনার ওই কথা থেকে যেটাতে আপনি বলছিলেন যে একটু সুরাজনীতি প্রয়োজন, সুশাসন প্রয়োজন এবং বিচার বিভাগকে তার প্রভাবের মধ্যে, আপনি এই ব্যাপারে আর কোনো মন্তব্য করবেন? Suvash Singho Roy মনে করছেন যে এর মধ্যে থেকে, এই প্রক্রিয়ার মধ্যে থেকে আগাচ্ছে, আরো আগাবে।
Suvash Singho রায়কে অনেক ধন্যবাদ যে শেষ পর্যন্ত একটি শব্দে তিনি বলেছেন সুরাজনীতি দরকার। অ্যাকচুয়ালি সুরাজনীতিটাই হচ্ছে একটি দেশের মূল চালিকা শক্তি। এখন আমাদের দেশের রাজনৈতিক শক্তি যদি নিরপেক্ষভাবে রাষ্ট্র পরিচালনা করতে চান, বিচার ব্যবস্থায়
বলে বলে এর চেয়ে পাকিস্তান ভালো ছিল, তারা যদি বলে তাহলে কি হবে?
এখন না, আমি Suvash Singho রায়কে ধন্যবাদ।
সাজু ভাই, এর বলে যদি যে এর চেয়েও পাকিস্তান ভালো ছিল,
জি, জি,
না, এটা আমি বলবো না। পাকিস্তান তাহলে তো আমরা স্বাধীনতা যুদ্ধে 30 লক্ষ লোক শহীদ হলো।
মির্জা ফখরুল,
আমি যেটা বলছি যে সরকার সুরাজনীতি যদি থাকে আর সরকারের রাজনৈতিক শক্তি যখন প্রসিকিউশন রাষ্ট্র পরিচালনায়, বিশেষ করে ফৌজদারি মামলা পরিচালনার ক্ষেত্রে যদি সরকার নিরপেক্ষ থাকে এবং সরকার যদি বলে যে না কোন রকম ইনস্ট্রাকশন না দেয়া থাকে, তাহলে প্রসিকিউশন নর্মাল কোর্সে যে মামলাগুলো হয় সেভাবে হতো, তাহলে রাত্রে 8টা 9টা পর্যন্ত কিন্তু মামলা হতো না। আবার দেখা যায় যে এই যে শাহজাহান সাহেবের কথা বললেন, তাকে একই কারণে মামলায় বেল দিয়ে তাকে নমিনেশন দিয়ে তাকে এমপি করে দেওয়া হলো। আমার কথা হচ্ছে এগুলো সবই আইনের মধ্য দিয়ে হচ্ছে।
কিছু কিছু
আপনি আইনের দৃষ্টিতে বলেন।
আমি সেটা বলছি না, আমি কারো অপরাধের কথা বলছি না, নো, আমি তো অপরাধটা কোনটা অপরাধ কোনটা অপরাধ না, এইটা কিন্তু শুধু জামিনের ভিতর দিয়ে কখনোই বিচার করা যাবে না।
জি,
এইটা যখন ফাইনালি সাক্ষী সাবুত হবে তখন হবে।
রাইট রাইট।
আপনি জামিনের ক্ষেত্রে প্রসিকিউশন কিভাবে ভূমিকা পালন করে সেটি দেখার বিষয়। এইটা আমি বিএনপি সরকার আসলো, বিএনপি যখন চায় যে আওয়ামী লীগের লোকজনকে বেশি করে জেলে পুরবে তখন তাদের প্রসিকিউশন ওইভাবে চালাবে। আবার যখন আওয়ামী লীগ আসে বিএনপির লোকটা জেলে রাখতে চাবে তখন তাদের প্রসিকিউশন এইভাবে চালাবে। আবার এরশাদ সরকার যখন আসে তখন তারা এইভাবে চালাবে। এক্ষেত্রে আমার কাছে আওয়ামী লীগ কোনো বিষয় না, বিএনপিও কোনো বিষয় না, জাতীয় পার্টিও বিষয় না। ক্ষমতায় যিনি থাকেন তারা কি চান বলে সেইটা যদি বলেন যে
কিন্তু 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 ডক্টর শাহজাহান সাজু, আমি সবই বুঝতে পারছি, আমি বুঝতে পারতেছি যে রাজনৈতিক ক্ষমতায় কারা আছে, এরশাদ সাহেব কিভাবে ক্ষমতা চালাচ্ছেন, Sheikh Hasina কিভাবে ক্ষমতা চালাচ্ছেন, কিন্তু আমি যেটা বুঝতে পারতেছি না সেটা হচ্ছে যে তাহলে বিচারকদের ভূমিকাটা কি আসলে? বিচারকরা কি শুধুই রাবার স্ট্যাম্প? আমাদের একজন বিচারক নাম প্রকাশে অনিচ্ছুক, তিনি বলছেন ব্যক্তিগত পছন্দ অপছন্দ তো শুধু না, ব্যক্তিগত লাভ এবং সুবিধার ব্যাপারও থাকে বিচারকদের ক্ষেত্রে, ভালো পোস্টিং, ক্ষমতার জায়গায় যাওয়া, এগুলিও আছে।
থাকতে পারে, আমি এটা অস্বীকার করছি না, কারণ মানুষ মাত্রই এগুলো থাকবে। আমার প্রশ্ন হচ্ছে, দেখেন আপনি বলছেন যে বিচারকটা তাহলে কি রাবার স্ট্যাম্পের মতো কাজ করে না? বিচারকদের কাছে যদি কোনো সাক্ষ্য উপস্থাপন করা না হয়, বিচারকের কাছে যদি ঠিক মতো জোরালো ভাবে তার কেসটা তুলে ধরা না হয়, তাহলে বিচারক করবেটা কি? বিচারকটা যদি, হ্যাঁ আপনারা ভিকটিম বানাচ্ছেন বুঝলাম যে বিচারকটা তাদের রায় দেওয়ার ক্ষেত্রে তাহলে কি সরকার যা চায় তাই হচ্ছে? সরকার যা চায় তা হচ্ছে কথাটা এইভাবে নয়। প্রসিকিউশন যদি আদালতের কাছে তাদের যুক্তিগুলো জোরালোভাবে না তুলে ধরে, তারা সাক্ষী হিসাবে যদি ওইভাবে হাজির না করে, তাহলে বিচারক কি করবে?
না না, আপনি
বিচারক কি আপনার প্রসিকিউশন সাক্ষী দিলেন না আপনি, তাহলে বিচারকটা কি জেল দিতে পারবে?
ডক্টর সাজু, আমার অজ্ঞতা ক্ষমা করবেন, কিন্তু আপনি বলছেন বিচার কার্যক্রমের কথা, জামিন দেয়া তো বিচারকের ডিসক্রিশন, জামিন না দেওয়া হচ্ছে মানে জামিন না দেওয়া হচ্ছে যে এটা একটা আলাদা কথা। বিচারকের কাছে অভিযুক্ত আসবে, বিচারক জামিন দিবেন, শেষ, মামলা মামলার মতো চলবে। এইটা সরকার যা চায় সেটা করা হয় কেমনে, আমি তো বুঝলাম না।
না, কথাটা
বিচার জামিন না দেওয়া হচ্ছে এক্সেপশন।
না। এখন কথা হচ্ছে যে বিচারের ইয়েস, আমি একমত। আমি চাচ্ছি যে হ্যাঁ, বিচার এখন যদি বিচারকের সামনে যদি প্রসিকিউশন বলে যে তার অপরাধগুলো এরকম এরকম এরকম, কারণ একই চার্জশিটে তো সবাই আসে না, অনেক সময় বিভিন্ন মামলায় আসে অথবা একই মামলায় অনেকে আসামি থাকে। এখন ওই মামলায় যখন তুলে ধরা হয় যে এই মামলার ক্ষেত্রে এই অভিযোগগুলো বেশি করে আসছে এবং জোরালোভাবে তুলে ধরে, তখন বিচারক দেখে না তাহলে ঠিক আছে একে জামিন দেওয়া যায়, একে দেওয়া যায় না। একটা মার্ডার কেসের মামলায় 5 জন 10 জন থাকলে সবাইকে কিন্তু মানে একসাথে জামিন দেওয়া হয় না, যাদের অপরাধটা কম, যাদের উপরে এলিগেশনটা কম, তাদেরকে কিন্তু জামিন দিয়ে দেওয়া হয়। তখন প্রসিকিউশনে বলে না স্যার তাদের ব্যাপারে তো অনেক বেশি, কোর্টকে বলে স্যার এদের ব্যাপারে তো এলিগেশন গুলো অত গ্রিভিয়াস না, এদেরকে জামিন দেওয়া যেতে পারে, অথবা না বললে বলে এই ব্যাপারে কোর্টের ডিসক্রিপশন কোর্ট করতে পারেন। কিন্তু কোর্ট যখন বলে যে তার উপরে এই এই অভিযোগ আনা হয়েছে তাকে জামিন দেওয়া যাবে না, তখন বিচারকের জন্য সমস্যা হয়ে যায় যে।
আচ্ছা, যাই হোক, আমরা আসলে বিচারকদের ভূমিকা নিয়ে কথা বলছিলাম। এই যে আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে প্রায়, Suvash Singho Roy এই ব্যাপারে আর কোনো মন্তব্য করবেন কিনা, যে আমি আপনাকে প্রশ্নটা একটু ইলাবোরেট করতে চাই এই ব্যাপারে, আসলে ডক্টর সাজুর মন্তব্য আমি শুনতে চাই। Suvash Singho Roy, আমার প্রশ্নটা হচ্ছে যে দাদা, যে আমরা দেখেছি যে ভারতের সিইসির যত ক্ষমতা আছে, যত রকম এটা আছে, সেটা বাংলাদেশের সিইসি আছে, ভারতের চিফ জাস্টিসের যত ক্ষমতা আছে, বাংলাদেশের চিফ জাস্টিসের তত ক্ষমতা আছে, পাকিস্তানের চিফ জাস্টিসের যত ক্ষমতা আছে, বাংলাদেশের চিফ জাস্টিসের ক্ষমতা তার চেয়ে বেশি আছে। কিন্তু প্রয়োগের ক্ষেত্রে আমরা অনেক সময় সাংবিধানিক পদগুলিতে থাকা এসব ব্যক্তিগুলির প্রয়োগের ক্ষেত্রে বিভিন্ন বাধা দেখি। এর কারণ কি বলে আপনি মনে করেন? আমাদের যদি একটু 30, 40, 50 সেকেন্ডে যদি একটু বলেন যে ব্যক্তির
না, আমি তো খুব স্পষ্ট করে মনে করি, বাংলাদেশ যে এগিয়ে যাচ্ছে তার প্রমাণ হচ্ছে বাংলাদেশের নির্বাচন নিয়ে পশ্চিমারা খুব হইচই করেছেন, পশ্চিমাদের অনেক বেশি মনোযোগ রয়েছে।
জি,
কই পাকিস্তানের নির্বাচন নিয়ে পশ্চিমারা কিন্তু কথা বলছেন না। অতএব এটা আমাদের একটা অগ্রগতির জায়গা, আমি এগুলো অগ্রগতি হিসেবেই দেখি।
মানে পাকিস্তান নির্বাচনে কথা বলছেন না, মানে
পাকিস্তানের নির্বাচন নিয়ে যে সমস্ত অবশ্যই কথা বলছেন না, পাকিস্তানের নির্বাচনে কি ঘটেছে, কিভাবে হয়েছে, এই নির্বাচনগুলো নিয়ে তাদের কোনো ভাবাভাবির কোনো বিষয় নেই। আপনি দেখেন পশ্চিমা গণমাধ্যমও নাই এবং তাদেরকে
পাকিস্তানে তো একটা কেয়ারটেকার ফর্ম আছে, তারা তো সবাই আগ্রহ করে নির্বাচনে অংশ নিচ্ছে। বাংলাদেশে তো একটি দল নিরপেক্ষ নির্বাচনের দাবিতে যে একটা লেভেল প্লেইং ফিল্ডের জন্য নির্বাচনে অংশই নিতে পারলো না।
নির্বাচন, আপনি নতুন পুরনো বিতর্ক তুললেন, আমি আর একটাই 30 সেকেন্ডে কি বলবো?
না, আচ্ছা ঠিক আছে, আর বিতর্ক তুলতে চাই না।
যারা